Hi everyone, welcome back to my channel. আমি প্রিয়া, তোমরা এখন দেখছো Priya vlog and style. আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, সেই পুজোর ভিডিও আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, তোমাদের ফুল ভিডিও দেব। আমার আগে একটা ভিডিও আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারো। আমাদের বাড়িতে নিউ কালী বা নিউ মাই বলো, সেটা প্রতিষ্ঠিত হচ্ছে, তোমাদের সেই ভিডিও শেয়ার করব। দেন নিচে কি রান্নাবান্না হচ্ছে চলো দেখাই। সারা ঘর জুড়ে আলপনা দেওয়া হয়েছে, মায়ের সাজ রেডি হয়েছে, সমস্তটা দেখাবো, চলো।
এটা ছিল ঠিক পুজোর আগের দিন রাতের ভিডিও। এখানে মাকে পুরো রেডি করে দেওয়া হচ্ছিলো। এখানে মায়ের হাতে একটা বাঁশের পাটাতন দিয়ে ঠেকনা দেওয়া হয়েছে, because Mahadev এবং মা তো দুজনেই আলাদা ছিল। যখন তার বুকের উপর বসানো হচ্ছে ডিসব্যালেন্স না হয়ে যাওয়ার কারণে এটা এরকম করে দেওয়া হচ্ছে। এখানে মায়ের চুলটা সেট আপ করা হচ্ছিলো, সমস্ত জুয়েলারি পরানো হয়েছে। এই জুয়েলারিগুলো আমরা কোথা থেকে কিনেছি এর একটা ছোট্ট মিনি ভ্লগ আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আরও কিছু ইনফরমেশান চাইলে যে গয়না আমরা কোথা থেকে কিনেছি আমি সমস্ত কিছু বলে দেবো, তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো।
এখন মায়ের এখানে চুলটা সেট আপ করা হচ্ছিল। মাকে দেখতে না সত্যি কথা ভীষণ ভালো লাগছে। তোমরা কমেন্টস জানিও আমাদের মাকে কেমন লাগছে। আর হ্যাঁ, আমি বলে রাখি, আমি এখানে কোনো স্পিরিচুয়াল বা আধ্যাত্মিকতা কিছু শেয়ার করতে আসিনি। আমাদের বাড়ি যে বাৎসরিক পূজা হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, কীভাবে হয়, কি কেমন করে পুজোটা আমরা করি। এটা আগের দিন রাত্রিবেলায় মাকে সাজাতে সাজাতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আর ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। এইখানটা সকালেই মুছে নেওয়া হয়েছে আলপনা দেওয়ার জন্য। এখানে অনেকটা খড়িমাটি গুলে নিয়েছি, দেন আমি আলপনা শুরু করে দিলাম। তোমাদের দেখাবো এরপরে আলপনা দিয়ে। অ্যাকচুয়ালি সাদা মার্বেলের ওপর কতটা ফুটবে জানি না, চলো তোমাদের দেখাচ্ছি।
শুরু করলাম মাকে দিয়ে। এটা হচ্ছে ভবার ভবানী মা, এই দেখতেই পাচ্ছ। আর এইখানে হচ্ছে দিয়েছি আলপনা। কেমন হয়েছে জানিও, সাদা পাথরের ওপর কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না। এইখানটা দিয়েছি ডোর আলপনা, এই যে এইখানটায় দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ এটা ছাদ। আর এটা হচ্ছে ঠাকুর ঘরের সিঁড়িতে এই ডিজাইনটা দেওয়া হয়েছে, এই যে ঠাকুর ঘর। দেন সারা সিঁড়িটা দেখাবো, তারপরে তোমাদেরকে দেখাবো নিচে কি রান্না হচ্ছে। চলো।
আমি জানি অনেকটা শব্দের মধ্যে থেকে তোমাদেরকে ভিডিওটা দেখতে হলো, কিন্তু নিচে যেহেতু রান্না হচ্ছে তো তাই জন্যই এত শব্দ। দেখো পুরো সিঁড়িটা জুড়ে আলপনা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের নতুন যে দোতলাটা হয়েছে সেইটার ভিডিও আমি পরে দেব। এখানে দেখো পুরো সিঁড়িটা জুড়ে আমি আলপনা দিয়েছি, সত্যি কথা না ভীষণ ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছ এখানে আলু ছোলা হচ্ছে রাতে আলুর দমের জন্য। আর এখানে খিচুড়িও বসানো হয়েছে। আর দুপুরে লোকজন নিমন্ত্রণ ছিল, সেই জন্য কী কী রান্না হয়েছে দেখো। এখানে আছে আলু পোস্ত ঝুরো ঝুরো ভাজা, এখানে ভেজ ডাল আছে, বাঁধাকপির তরকারি আছে, আর পায়েসের চাটনিটা না রাতের জন্য।
তো পুজো ছিল তো আমরা সেই জন্য একটু নিরামিষই রান্নাবান্না করা হয়েছিল দুপুরবেলাতে। আর আমার এই ভেজ ডাল এইসব খেতে না ভীষণ ভালো লাগে, নিরামিষ খাবারের একটা আলাদা স্বাদ আছে। আর সকালে খেয়েছিলাম এই টিফিনটা, লুচি সাদা আলুর তরকারি। দেখতে পাচ্ছ আমার দিদি খেতে বসে পড়েছে। আর এখানে আমরা দুপুরবেলা এখানে লাঞ্চে বসে পড়েছিলাম, আমার বোন, দিদি, ঠাকুমা, মা সবাই বসে পড়েছিলাম। ভাত আলু ভাজা একদম খেতে শুরু করে দিয়েছি। দেন পুজো আমাদের শুরু হয়ে গেছিলো সন্ধেবেলাতে। এত তাড়াহুড়োর মধ্যে না ভিডিও করাটা ঠিক পসিবল হচ্ছিলো না, যতটুকু সম্ভব শেয়ার করেছি। এখানে মাকে সোনার টিপ পরিধান করা হচ্ছিলো, দেন তারপরে পুজো শুরু হয়ে গেছিলো। আর টিপ পরে না মাকে আরও সুন্দর লাগছিলো, বিশ্বাস করো মুখটা আরও মিষ্টি লাগছিলো। মায়ের মুখ তো অলওয়েজ মিষ্টিই হয়, আর মারা সব সময়ের জন্য সুন্দরই হয়।
এভরিওয়ান, কালকে আসলে পুরো ভিডিও করতে পারিনি because এত টায়ার্ড ছিলাম। এটা হচ্ছে তার পরের দিন। মাকে আমরা কেমন সাজিয়েছি সব তোমাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিওতে, তোমরা দেখতেই পেয়েছো সেটা। এটা হচ্ছে পরের দিন মাকে আমরা মৎস্যমুখ করাই, সেটাই তোমাদেরকে দেখাবো, চলো।
পরের দিনের ওয়েদারটা এরকম ছিল, রাতে না ছাদে সবাই চেয়ার নিয়ে বসেছিল, চেয়ারগুলোও তুলতে পারিনি দেখেছো। আর এখানে মাকে আমরা মাছ, ভাত, শাক ভাজা, ফল সব দিয়েই মাকে পরের দিনের পুজোটা আমরা দিয়েছিলাম।
গাইস, ভিডিওটা যতটুকুই ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।